কি মুশকিল, ছিল রুমাল, হয়ে গেল একটা বেড়াল। অমনি বেড়ালটা বলে উঠল, মুশকিল আবার কি? সত্যি এ যেন সুকুমার রায়ের হযবরলর গল্প। ছিল একটা আস্ত টোটো গাড়ি, আর সেটাই কিনা হয়ে গেল জিপ গাড়ি। হ্যাঁ, এমনই আজব এক কাণ্ড ঘটিয়ে ফেলেছেন বীরভূমের এক সাধারণ গ্রিল মিস্ত্রি। আর তার সেই টোটো গাড়ি, না থুড়ি জিপ, এখন তুমুল ভাইরাল সোশ্যাল মিডিয়া জুড়ে। পেশায় গ্রিলের মিস্ত্রি জয়নাল সারাদিন কাজ করেন বীরভূমের এক ঠিকাদার সংস্থার অধীনে। তিনি এক বছর আগে কিনেছিলেন একটি টোটো, কিন্তু সেই টোটো থেকে তিনি খুব একটা রোজগার করতে পারেননি। তাই তার মাথায় আসে এক অন্য চিন্তা, আর সেই চিন্তা থেকে প্রতিদিন কাজ থেকে ফিরে বাড়িতেই একটু একটু করে রূপ বদলে দিতে থাকেন তার টোটোকে। অনেক রকম গাড়ির যন্ত্রাংশ দিয়ে প্রায় 10 মাসের পরিশ্রমের ফলে বানিয়ে ফেলেন আস্ত একখানা জিপ গাড়ি। টোটোর ব্যাটারি, মোটর, টায়ার বাদে প্রায় পুরো গাড়িটি জয়নাল বানিয়েছেন নিজের হাতে। আর এই টোটো জিপ তৈরি করতে খরচ হয়েছে মোটামুটি 1,60,000 টাকার মতো। আর এই গাড়ি একবার চার্জ দিলেই চলে 80 কিলোমিটার। আর জয়নালের এই কৃতিত্বে সোশ্যাল মিডিয়ায় প্রশংসার ঝড় বইছে। কি সত্যি না? ছিল রুমাল, হয়ে গেল একটা বেড়াল। ব্যুরো রিপোর্ট, GRAM BANGLA.